সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। একটা বড় খবর আপনাদের জন্য, যারা বিডিপি বা ইউজি কোর্স করছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, তাদের কিন্তু সেকেন্ড ফেজ renewal শুরু হতে চলেছে। এবং সেক্ষেত্রে তাদের যে নোটিশটা গতকালকে পাবলিশ করেছে 13/6/2025 নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, এবং সেক্ষেত্রে তারা জানায় যে 17/6/2025 থেকে কিন্তু সেকেন্ড ফেজ renewal শুরু হচ্ছে। এবং কোন কোন ইয়ারের স্টুডেন্টরা সেকেন্ড ফেজ রিনিউয়ালটা করতে পারবে এখানে দেখুন দেওয়া আছে 19-20 থেকে 23-24 পর্যন্ত, অর্থাৎ 2019-20 স্টুডেন্ট, 20-21, 21-22, 22-23 এবং 23-24-এ প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু সেকেন্ড ফেজ renewal করতে পারবে। শুধুমাত্র 23-24-এ যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এটা এলিজেবল নয়, তারা শুধুমাত্র ফার্স্ট ফেজ রিনিউয়ালটা করতে পারবেন। এবং সেক্ষেত্রে বলে রাখি, যারা 19 থেকে 20 স্টুডেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অ্যামাউন্ট কিন্তু এখানে দেখুন উল্লেখ করা আছে। আর্টসের স্টুডেন্টদের জন্য 2700, যারা সায়েন্স স্টুডেন্ট আছেন এবং বিএসসি সায়েন্স এবং non lab base subsidiary paper যারা আছে সেক্ষেত্রে 3700, এবং যারা বিডিপি সায়েন্স আছেন এবং ল্যাব বেসেস সাবসিডারি পেপার যারা আছে তাদেরকে 4866, এবং যারা 21-এ স্টুডেন্ট আছে 2021 তাদের ক্ষেত্রে যারা আর্টসের স্টুডেন্ট তাদের 3030 টাকা লাগছে, এবং সায়েন্স যারা ইউজি সায়েন্স আছে তাদের ক্ষেত্রে লাগছে 5200, এবং 2022-এর যারা ক্যান্ডিডেট আছেন বা স্টুডেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ইউজি আর্টস কমার্সের ক্ষেত্রে 3900, বিএসসি ইন ফিজিক্স কেমিস্ট্রি জুওলজির জন্য 5800, জিওগ্রাফি এবং বটানির জন্য 5600 এবং ম্যাথমেটিক্সের জন্য 5200, এবং স্টুডেন্টশিপ রিনিউয়ালের ফিস হচ্ছে 600 টাকা। তাহলে গতকালকে 13/6/2025 কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছে। তাই আপনারা যারা ওয়েট করছেন সেকেন্ড ফেজ রিনিউয়ালের জন্য তারা অবশ্যই সেকেন্ড ফেজ রিনিউয়ালটা করে নেবেন, এবং সেটা শুরু হচ্ছে 17/6/2025। আজকের ভিডিওটাতে এতদূর পর্যন্ত ছিল। এই বিষয়টা আপনাদের জানানো ছিল যে সেকেন্ড ফেজ renewal কবে থেকে শুরু হচ্ছে এবং আপনাদের সেটা জানানো হলো। তাই প্রত্যেকে সেকেন্ড ফেজ রিনিউয়ালটা করে নিন এবং আগামী ভিডিওর জন্য প্রত্যেকে ওয়েট করুন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।